فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়েন দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে যাচাই করে বাছাই করে বসার এবং হাদিস এবং কোরআন থেকে শোনার তৌফিক দান করেছেন। সকলে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুমহান আদর্শ আমরা পেয়েছি, তার রওজা মুবারকে দুরুদ ও সালাম পাঠাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এখানে সূরা ফাতিহার 4টে আয়াত তেলাওয়াত করেছি এবং একটা হাদিস পড়েছি। যতটুকু সময় আমাকে দেওয়া হয়েছে এই সময়ের মাধ্যমে আমি আপনাদেরকে একটু তাফসীর আকারে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ পাক যখন বলছেন, ও ফেরেশতারা তোমরা শোনো শোনো, আমার বান্দা আমার কাছে সাহায্য চায়, আমার প্রার্থনা করে, কি জন্য চায় এবার তোমরা শোনো। আল্লাহ পাক এইভাবে যখন ফেরেশতাদেরকে বলছেন, তখন ফেরেশতারা বলছে, এরপরের আয়াতে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা, আমার কাছে সাহায্য চাই, প্রার্থনা করে, আমি এটাও দিয়ে দিলাম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার কাছে সরল সঠিক পথ চাচ্ছে, তাও দিয়ে দিলাম। তখন ফেরেশতারা বলছেন, আল্লাহ তোমার কাছে যদি সরল সঠিক পথটা চাই তোমার বান্দারা, তাহলে তাও যদি তুমি দেও, তারপরে তারা কি চাবে? তারা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সমস্ত পথ ছেড়ে দিয়ে সরল সঠিক পথ হলো সেইটা যেটা সাহাবীরা আল্লাহর কাছ থেকে পেয়েছেন। যেমন আল্লাহ বলেছেন, আমার কাছে যে নিয়ামত আছে সেই নিয়ামতটা তোমরা আমার কাছে চাও, চাওয়ার মতো চাইলে আমি দেব। আর যদি তোমরা অন্য দল বল দিয়ে আমার কাছে চাও, তাহলে আমি তোমার দিতে পারবো না। এই জন্য পরের আয়াত আল্লাহ পাক বলছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদি ওরা মাগদুবের দলে থাকে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে না, এরাই হলো মাগদুব। কথা বলেন ঠিক কিনা? মাগদুব হলো তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে, যারা চেষ্টা করে তাদেরকে বাধা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 30 নম্বর আয়াতের ভিতরে প্রথম লাইনে বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, আমি আমার জমিনে একটা প্রতিনিধি দল পাঠাইতে চাই। ফেরেশতারা বলছেন, ও আল্লাহ, আমরা তো তোমার ইবাদতের জন্যই যথেষ্ট আছি, এরপরেও তুমি কেন জমিনে একটা প্রতিনিধি দল পাঠাবে? তারা দুনিয়ার বুকে মারামারি, কাটাকাটি, হানাহানি করবে। আল্লাহ, আমরা তো তোমাদের জন্য যথেষ্ট আছি। আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমার জমিনে আমার দিন কায়েমের জন্য আমার প্রতিনিধি দল যাবে, তারা আমার জমিনে আমার দিন কায়েম করবে। আর যারা আমার জমিনে আমার দিন কায়েমের জন্য বাধা দেবে তারাই হলো মাগদুব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফেরেশতাদেরকে বলছেন, আর আমরা দুনিয়ার বুকে এসে অন্য দলবল করে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার জমিনে আমার দিন কায়েম করবে না, তারা আমার দুনিয়া থেকে এমনভাবে লাঞ্ছিত গঞ্জনা হয়ে দুনিয়া থেকে চিরস্থায়ী কবরে যাবে। এরা হলো তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা হলো ওই সমস্ত ধোঁকাবাজ যারা আমার জমিনে আসবে, আমার জমিনে আমার দিন কায়েমের চেষ্টা যারা করবে তাদেরকে ধোঁকা দেবে, আর অন্য দল বলে নেওয়ার জন্য কিছু টাকা দিয়ে পয়সা দিয়ে তাদের সাহায্য করবে। আল্লাহ পাক বলছেন, এই সমস্ত দলবল এরা একটা ব্যবসা করে নিয়েছে। সেই ব্যবসা আল্লাহ পাক সূরা সফের 10 নম্বর আয়াতের ভিতরে বলে দিচ্ছেন, ও মুমিনগণ, তোমাদেরকে এমন একটা ব্যবসার সঠিক সন্ধান দেব না যে ব্যবসা করলে পারে তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তা হলো এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করবে এবং তোমাদের ধন সম্পদ জানমাল আমার রাস্তায় খরচ করবে, এটাই হলো তোমাদের জান্নাতে যাওয়ার প্রথম এবং প্রধান পথ। আমার সময় শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই দিনের পথে কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।